আসসালামু আলাইকুম অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা যে সেকেন্ড হ্যান্ড গাড়ি ভিডিও নিয়ে আসলাম। যারা অল্প বাজেটের ভিতরে সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন, ভালো ফ্রেশ, তাদের জন্য এই ভিডিওটা অনেক কাজে দিবে। আপনারা যারা অল্প টাকার ভিতরে গাড়ি খুঁজতেছেন, নিউ মডেলের গাড়ি, তারা ভিডিওটা দেখতে পারেন। এটা ট্যাফে মডেলের গাড়ি, TAFA forty five D I. গাড়িটা সতেরোর মডেল, নিউ মডেল বলা চলে। ড্রাম ব্রেক। গাড়িটা একদম ফ্রেশ একটা গাড়ি। আপনারা চাকার দিকগুলো দেখতেছেন, চাষ করতে পারবেন। আর এটা মূলত রানিং গাড়ি, একদম রানিং। আপনারা নিবেন, নেওয়ার পরে ডাইরেক্ট চাষ লাগাই দিতে পারবেন, চাষ করতে পারবেন। আপনারা যারা অল্প বাজেটের ভিতরে গাড়ি কিনতে আগ্রহী, তারা আমাদের এখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ডাইরেক্ট সরাসরি কথাবার্তা বলে আপনারা গাড়িটা নিতে পারেন। গাড়িটার দাম চাওয়া হইতেছে আপনার চার লাখ বিশ হাজার টাকা। বাকিটা আপনারা দেখার পরে পছন্দ হলে দাম দর করার সুযোগ আছে। আপনাদের যদি গাড়ি পছন্দ হয় তাহলে আপনারা দাম দর করে গাড়িটা নিতে পারবেন। মূলত দাম চাওয়া হইতেছে চার লাখ বিশ হাজার। গাড়িটাতে কোনো রকম কোনো সমস্যা নাই, গাড়িতে কোনো রকম কোনো জঙ্কারও ধরা নাই। গাড়ির মার্কাট, বনাট, তারপরে নাঙ্গল, মানে রোটাভেটার, মানে এসব জিনিসই একদম পারফেক্ট আছে। গাড়িটা দেখতেও অনেক সুন্দর। আর গাড়িতে ধরা ওইরকম কোনো কাজ কাম নাই। আপনারা যারা গাড়িটা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনার যদি পছন্দ হয়ে থাকে আর অল্প বাজেটের ভিতরে গাড়ি খুঁজে থাকেন তাহলে আপনাদের জন্য গাড়িটা ভালো হবে। গাড়িটা নিয়েই চাষ করতে পারবেন। এটা একদম রানিং। এ গাড়িতে দেখতেছেন যে প্যাক ভরানো আছে। গাড়িটাতে গাড়িটা চাষ করে নিয়ে আসার পরে আমরা ভিডিও করছি। আর গাড়িটাতে কোনো রকম কোনো গ্যাস নাই। ইন টোটালি বলা চলে গাড়িতে কোনো রকম কোনো সমস্যা নাই। আপনারা দেখলেই গাড়িটা পছন্দ হবে। যারা কম বাজেটের ভিতরে ভালো ফ্রেশ গাড়ি খোঁজেন তাদের জন্য পারফেক্ট একটা ভিডিও এটা। আপনারা স্ক্রিনের নম্বরে ফোন দিবেন, ফোন দিলে গাড়িটা নিতে পারবেন, দেখতে পারবেন। গাড়িটা মূলত আছে এখন কুমিল্লা চাঁদপুর কচুয়া থানার ভিতরে। আর যে ভাই গাড়িটা বেচবে তার নম্বরটা আমরা সরাসরি দিয়ে দিব, তার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করলেই বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কীরকম আছে না আছে, ভালো আছে না খারাপ আছে। আর আমাদের দেখা মতে গাড়িটা একদম ফ্রেশ, গাড়িতে এরকম কোনো কাজকাম নাই। আর টুকটাক কাজকাম থাকে, এটা আপনারা আপনাদের মন মতো করে নিতে পারবেন, কিন্তু ধরা এরকম কোনো কাজকাম নাই। আর যারা এই গাড়ি ব্যবহার করছেন তারা অবশ্যই জানেন যে গাড়ির পারফরমেন্স কীরকম বা কতটা ভালো। যাই হোক, যারা গাড়িটা নিতে চান তারা যোগাযোগ করবেন। সকলকে জানাই আসসালামু আলাইকুম।